রক্তদান শিবির না, আমাদের কাছে নজরুল সংঘের কাছে রক্তদান উৎসব, উৎসবের মতো মানুষ আছে, রক্ত দিয়ে যায়। আমাদের কাছে সেই ভালোবাসা আছে। সারা বছর মানুষের কাছে এই রক্তের যাদের প্রয়োজন তাদের পরিষেবাটা আমরা দিয়ে থাকি। তাই ভালোবেসে আমাদেরকে এলাকার উৎসাহী রক্তদাতারা রক্ত দিয়ে যায়, রক্তদান করে যায়।
আজকে শিবিরের উদ্বোধন অনুষ্ঠানে কারা কারা এসেছিলেন?
আজকের উদ্বোধনী অনুষ্ঠানে এসেছিলেন আমাদের আজকের এই অনুষ্ঠানের উদ্বোধক, রক্তদান শিবিরের উদ্বোধক ছিলেন কোলা ইউনিয়ন হাই স্কুলের মাননীয় হেডমাস্টার মহাশয় মাননীয় বিপ্লব ভট্টাচার্য মহাশয়। হ্যাঁ, সঙ্গে ছিলেন এলাকার বিশিষ্ট সমাজসেবী নির্মলেন্দু পাল। তাছাড়া আমাদের এলাকার মাস্ট প্রাক্তন শিক্ষক কমল কমল মণ্ডল, মাননীয় যতীন্দ্রনাথ সামন্ত মহাশয়, এই আমাদের এলাকা অতীত অঞ্চলের আমাদের এই বুথের পঞ্চায়েত সদস্য হামিদা বিবি, পঞ্চায়েত সমিতির সদস্যা সুচিত্রা হাজরা, এছাড়া আজকের অনুষ্ঠানের সঞ্চালক সুদূর উত্তর জিয়াদা থেকে এসছেন মাননীয় বিকাশ দা, বিকাশ সুর। ওনার অসাধারণ দক্ষতা, রক্ত ওনার যে রক্তদান দাতাদের যে আকৃষ্ট করার যে ক্ষমতা, যে তার বাচনভঙ্গির মধ্যে দিয়ে, তার মধ্যে দিয়ে তার বাচনভঙ্গির মধ্যে দিকে আমাদের আরও দশ পনেরো জন রক্তদাতা বেড়েই যায় অমনি।
এবারে রক্তদান শিবিরের পাশাপাশি আর কী কী থাকছে আমাদের?
রক্তদান শিবির ছাড়াও আমরা প্রত্যেক বছরই একশো দেড়শো মানুষকে বস্ত্র বিতরণ করে থাকি, ফ্রি মেডিকেল চেক আপ, সঙ্গে চক্ষু পরীক্ষা এবং বিনা পয়সায় ছানি অপারেশন, তাদেরকে বিনা পয়সায় চশমা প্রদান। হ্যাঁ হ্যাঁ
কোন ব্লাড ব্যাংক এসেছে এবং কতজন রক্ত দিয়েছে আমাদের
আমাদের তমলুক জেলা হাসপাতাল থেকেই ব্লাড ব্যাংক এসেছে, ঠিক আছে।
ব্লাড ব্যাংক?
রক্ত ইতিমধ্যে একশো কুড়ি জন দিয়ে দিয়েছে, গত বছর একশো সাতাশ ছিল। আমরা আশা রাখছি এই বছর একশো সাতাশকে কভার করে আমরা এড়িয়ে এগিয়ে যাব। আমরা একশো সাতাশ কেন, আমরা দুশোও করতে পারি, কিন্তু আমাদের তো একটা প্রত্যেকটা ক্লাবের একটা অর্থনৈতিক পরিকাঠামো আছে, সেই পরিকাঠামোর ভিত্তি করে খরচটাও যথেষ্ট বেশি। সেই জন্য আমরা একশো তিরিশ পঁয়ত্রিশের মধ্যে এটাকে সীমাবদ্ধ করতে চাই।
বলছি কী উপলক্ষে আজকের এই রক্তদান উৎসব আমাদের?
উপলক্ষ কিছু নয়, আমরা প্রত্যেক বছর আমাদের ক্লাবের annual sports and cultural programme, সঙ্গে ব্লাড ডোনেশন ক্যাম্প, হ্যাঁ, সেই উপলক্ষেই আমরা প্রত্যেক বছরই এটা করে থাকি। এটা আমাদের ছাব্বিশতম বাৎসরিক ক্রীড়া সাংস্কৃতিক অনুষ্ঠান এবং আপনার বিশতম স্বেচ্ছায় রক্তদান শিবির।
ক্লাবের নাম?
ক্লাবের নাম আলিনান নজরুল সংঘ,
এটা কোথায়, মানে শহীদ মাতঙ্গিনী ব্লকের কোন অঞ্চলের মধ্যে পড়ে এটা?
শহীদ মাতঙ্গিনী ব্লকের কাকদ্দা অঞ্চলের মধ্যে পড়ে আলিনান একটা গ্রাম, সেই আলিনানের একশো তেরো নম্বর বুথের একটা ক্লাব আলি, হ্যাঁ,
কোন থানা এলাকা এটা? কোন থানা এলাকার মধ্যে পড়ে?
তমলুক থানা এলাকার মধ্যেই পড়ে।
আপনার নাম আর ঠিকানা?
আমি নাম বলবো, নাম আমার নাম সিরাজ আলী খান। আমি এই ক্লাবের সাংস্কৃতিক সম্পাদক। সর্বোপরি আপনাদের মাধ্যমেই আমি আমাদের এই বার্তাটা পৌঁছে দিতে চাই ক্লাবের মাধ্যমে। ক্লাবের আমরা এত বড় রক্তদান শিবির করতে পারতাম না যদি না এলাকার মানুষ, এলাকার কিছু শুভানুধ্যায়ী ব্যক্তি, কিছু প্রতিষ্ঠানিক মালিক, তারা যদি না আমাদের পাশে থাকেন। তারা আছে, তাই আপনাদের মধ্য দিয়ে এই যারা রক্ত দিচ্ছেন তাদেরকে এবং যারা আমাদের সাহায্য করলেন তাদেরকে, যারা রক্ত পরবর্তীকালে দিয়ে আমাদের দেবেন, দিয়ে রক্তদানটা শিবিরটা চালিয়ে যাবেন এবং যারা পরবর্তীকালে আমাদের সাহায্য দিয়ে বিভিন্নভাবে সহযোগিতা করবেন তাদেরকে আমাদের সংঘের পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। তাদের এই দান আমাদের পরবর্তী দিনগুলিতে পর চলার পথের পাথেয় হয়ে থাকবে, এই আশা আমরা রাখছি।